জিমেল অ্যাকাউন্ট হ্যাক থেকে বাঁচানোর উপায় আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটা দেখিয়ে দেব। তো জিমেল অ্যাকাউন্ট হ্যাক থেকে বাঁচানোর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলের জিমেল অ্যাপটিতে। জিমেল অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে এখানে জিমেলের লোগোটার উপর ক্লিক করে জাস্ট গুগল অ্যাকাউন্টটার উপর ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এখান থেকে আপনারা সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন। এই সিকিউরিটি নামে অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে সি অল কনফার্মেশন, এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন আপনারা। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন যে আপনাদের জিমেলে যদি আজে বাজে যে কোনো অ্যাডের মানে অ্যাপসের সঙ্গে আপনাদের যদি লিঙ্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্ট যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো আপনারা অনেকে হয়তো বা এটা জানেন না। যেমন ধরেন আমার ওপরে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, এটা যদি আমি চাই যে এটা ডিলিট করে দিব, তো এখান থেকে জাস্ট এখানে ডিলিট বাটনে ক্লিক করে জাস্ট এতে ক্লিক করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে অটোমেটিক ওটা ডিলিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন হয়ে গেল। তো আমি যদি চাই এখান থেকে ফুডি ডেলিভারি অ্যাপস এটাও যদি ডিলিট করে দিতে চাই, তাহলে এখানে ডিলিট করে দিব, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। তো আপনারা অনেকে দেখা যায় আজে বাজে অ্যাপসের সঙ্গে আপনাদের এখানে জিমেল অ্যাড করে থাকেন, যে কোনো অ্যাপস এবং কি যে কোনো ওয়েবসাইটে আপনাদের জিমেল যদি আপনি অ্যাড করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জিমেলটা যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে, আপনারা কিন্তু বুঝতে পারবে না। তাদের কাছে কিন্তু আপনাদের পাসওয়ার্ড না থাকলেও তারা কিন্তু আপনাদের জিমেলটা নিয়ে নিতে পারবে। তো আপনারা যদি এগুলো অ্যাপস যদি আপনারা ডিলিট করে দেন, তাহলে কিন্তু তারা নিতে পারবে না। এগুলো আপনি যদি কোনো অ্যাপসের সঙ্গে অ্যাড থাকেন, তাহলে এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে আপনাদের কাজ শেষ। তো ডিলিট করে দিয়ে আপনাদের কাজ শেষ করে জাস্ট আপনি এখান থেকে বের হয়ে আসবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।